Welcome back to my channel. আমার ছেলে চলে এসেছে স্কুল থেকে, আজকে খাবে না, ও আমার সঙ্গে ভাত খাবে আজকে, তাই না বাবা? খাবে না তাহলে স্কুলে?
না।
স্যারকে বলে আসছো?
স্যার তো ছুটি দিয়ে দিচ্ছে।
ছুটি দিয়ে দিয়েছে, তাহলে আমার সাথে খাবা তো?
হ্যাঁ।
আচ্ছা, চেঞ্জ করে নাও। তো আমরা এখন একসাথে ভাত খাবো। তো বিড়ি দিয়ে এসে গেছিলাম কোথায় বলো তো? দোকানে। ছেলে একটু বিস্কুট খেতে যাচ্ছে, তাই বিস্কুট নিয়ে আসলাম। ওর এটা খুব ভালো লাগে জিরে বিস্কুট, আর এটা মালকিস্ট, আর এটা চানাচুর। দেখো ছেলে বিস্কুট খাচ্ছে। বাবা কি খাচ্ছ তুমি?
জিরে বিস্কুট।
ভালো লাগে খেতে?
হুম।
খাও, তারপর ভাত খাবো কিন্তু। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
কি খাওয়া হচ্ছে?
একটা জিরে বিস্কুট।
খাচ্ছ?
হুম।
বাপরে, বাবু হয়ে বসে একদম পা নাচিয়ে নাচিয়ে নাকি? ও কি নাচ, ড্যান্স চলে আসছে মনে হচ্ছে বিস্কুট খেতে খেতে নাকি? খাও, চলে আসো। কোথায় গেছিলা?
তো মাছের ঝোল আর মাছ আর আলু।
কখন থেকে ভাত খেতে ডাকছি। কে দিল?
মাম্মিরা।
তাহলে বসো, মাখিয়ে দিচ্ছি। দেখি, ও মাছ দিয়েছে, মাছ দিয়ে মাখিয়ে দেবো ভাত, আলু দিয়ে মাখিয়ে দিই। হ্যাঁ মাছ খাও, ঠিক আছে। কি বাজি, শুধু হেঁচে দিচ্ছে, ওর বলে হাসি উঠছে শুধু। এখন খেতে বসবো আর হেঁচেই যাচ্ছে, হেঁচেই যাচ্ছে। হ্যাঁ ভাত খাবো এখন। এই দেখো ভাত বেড়ে দিয়েছি, আর ওর মাম্মিদের ওখান থেকে তরকারি দিয়েছে, মাছ
হাঁচি দিতে দিতে কাশি বেড়ে যাচ্ছে।
দুটো দিয়েই এখন ভাত খাবে। বলে দাও এখন ভাত খাবো, বলে দাও।
এখন আমি ভাত খাবো।
তো মেয়ে স্কুল থেকে চলে এসছে, ওকে এখন ভাত দেবো। ভাত বেড়ে দিই ওর জন্য। আর ছেলে তো ঘুমিয়ে পড়েছে, দেখবে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। ছেলে ঘরের মধ্যে একা একা ঘুমিয়ে পড়েছে, টিভি চলছিল, টিভিটা আমি দেখছি এখন, ঘুমিয়ে গেছে। আর এই যে ঘুমাচ্ছে, অঘরে ঘুমাচ্ছে। আর মেয়ে স্কুল থেকে চলে এসছে। জানো তো সংসারে খুঁটিনাটি কাজ লেগেই থাকে, সংসারের কাজের শেষ নাই, প্রচুর কাজ। একটু রেস্ট নেবো আমি, আবার কাজে বসবো। আমার কাজ হয়ে গেছে এখনকার মতো, আবার আধা ঘন্টা রেস্ট নেবো, তারপরে আবার কাজ করব। বরবাবু না থাকলে কি হবে বাড়িতে, আমার কাজের শেষ নাই। ছেলেকে খাইয়ে দাও, মেয়েকে ভাত বেড়ে দাও, ছেলের টিফিন গুছিয়ে দাও, ছেলেকে স্কুলে দিয়ে আসো, প্রায় টিউশনে দিয়ে আসো, হাজারো কাজ থাকে। হাজারো ব্যস্ততার মধ্যে আমি ভিডিওটা করি, কিন্তু তোমরা একটু সাপোর্ট করো আমাকে। তোমরা সাপোর্ট না করলে আমি কিন্তু মানে কি বলবো, উঁচুতে মানে আগে যেতে পারবো না। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি আগে যেতে পারবো, না হলে আমি পিছিয়ে পড়বো। তাই দয়া করে অনেক কষ্ট করে ভিডিও করি, যেটুকুই করি অনেক কষ্ট করে ভিডিও, কিছুই নাই ভিডিওর মধ্যে, তবুও করি। তোমরা একটু সাপোর্ট করো, আর একটা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।